Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement. Dilip Ghosh নাম তো শোনাই হোগা না, আমি বলছি না, কোথাও গিয়ে এই কথা প্রত্যেক দিনই BJP র নেতাকর্মীরা বলে চলেছেন। যে সময় থেকে মানে কথা হচ্ছে এই ধরুন দু হাজার এগারো যখন তৃণমূল ক্ষমতা এলো, তারপর থেকে দু হাজার চোদ্দোয় যখন Modi জমানা শুরু হলো দিল্লিতে, তারপর থেকে বাংলায় যদি BJP র উত্থানের দিকে আমরা একটু নজর দিই, তাহলে দেখতে পাবো যে যে মানুষটার হাত ধরে বঙ্গ BJP ধীরে ধীরে তার শির দ্বারা শক্ত করতে শুরু করলো, সেই নামটা কিন্তু Dilip Ghosh. মানে কোথাও গিয়ে আরএসএস এর সেই পোড় খাওয়া কর্মী থেকে আজকের BJP র একজন বড় সংগঠক, যাত্রাটা কিন্তু সুগম নয়। কিন্তু এই Dilip Ghosh এর নাম যখনই সামনে এসেছে তখন কিন্তু বিতর্কও পিছু ছাড়েনি, সঙ্গে সঙ্গে যেন ছায়ার মতো ঘুরতে থেকেছে বিতর্ক। লোকসভা ভোটের ময়দানে আবারও মানে এবার মেদিনীপুর ছেড়ে তার যাত্রা হয়েছে সোজা বর্ধমান দুর্গাপুরে, এবং বড় চ্যালেঞ্জ অবশ্যই সেখান থেকে তাকে জিতিয়ে আনতে চাইছেন স্বয়ং নরেন্দ্র Modi. কদিন আগেই সভা করে গিয়েছেন। সেই Dilip Ghosh এর ভোট চিত্র, সেই Dilip Ghosh এর জীবনের চালচিত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী অবন্তিকা প্রামাণিক এবং সায়নী জোয়ারদার। শুরুতে অবন্তিকার কাছে যাই। আমরা দিলীপের যে উত্থান নিয়ে কথা বলছিলাম, একটু যদি আমরা পিছনে ফিরে যাই, যে রাজনৈতিক একজন ব্যক্তিত্ব থেকে যখন আরএসএস এর মানে বামেদের ক্ষেত্রে কোথাও গিয়ে অনেকে তুলনা করেন যে বিমান বসু যেভাবে একজন হোল টাইমার হিসেবে তার জীবনের সব মায়া ত্যাগ করে সিপিএম করে এসেছেন, কোথাও গিয়ে Dilip Ghosh ও কি সেইভাবেই একটা সব মানে জীবন দর্শন বদলে ফেলেছেন শুধু BJP এবং আরএসএস করতে গিয়ে?
হ্যাঁ, Dilip Ghosh কে নিয়ে বলতে গেলে তার একদম মানে শুরুটা আমাদের জানতে হবে। Dilip Ghosh একদম ছাপোষা মধ্যবিত্ত পরিবার থেকে জন্মগ্রহণ করেছেন, কৃষক পরিবারে, তিনি নিজেই জানিয়েছেন। তার বাবা ভোলানাথ ঘোষ, মা পুষ্পরানী ঘোষ। তারপরে পড়াশোনা, সেখান থেকে ক্লাস নাইন, এই ক্লাস নাইন হয়ে যাওয়ার পরে তিনি চলে গেলেন হচ্ছে আন্দামানে আরএসএস এর প্রচারক হিসাবে। সেখানে দীর্ঘদিন তিনি কাজ করেছেন, সংঘের সাথে তিনি প্রচার করেছেন, ছিলেন। বিভিন্ন সেখানে যে দরিদ্র মানুষ রয়েছেন তাদের সকলের কাছে তিনি পৌঁছেছেন বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে, তাদের প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে খাবার, যা যা প্রয়োজনীয় মানে দরকার সেই সমস্ত কিছু নিয়ে তিনি সেখানে গিয়েছেন। দীর্ঘদিন কিন্তু তিনি সংঘের প্রচারকের কাজই করেছেন। তারপর দু হাজার পনেরো সাল, দু হাজার পনেরো সালে তিনি যোগদান করলেন BJP তে।
এলেন। BJP তে যোগদানের পরই তার উপর কিন্তু গুরু দায়িত্ব পড়ল, দল তার উপর ভরসা করলো। কেন? দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন, কোথা থেকে তাকে দাঁড় করালো দল? দাঁড় করালো হচ্ছে খড়গপুর সদর থেকে। খড়গপুর সদরে সেই সময় কংগ্রেস প্রার্থী যিনি ছিলেন তিনি কিন্তু দশ বারের বিধায়ক, এটা মাথায় রাখতেই হবে, তিনি দশ বারের বিধায়ক। আর Dilip Ghosh তখন একদম নতুন, তার উপরে গুরু দায়িত্ব দল দিয়ে রেখেছে, একদম ঝাঁপিয়ে পড়লেন, প্রচার করলেন, মাঠে ময়দানে নেমে প্রচার করেছেন।
একেবারেই
সেই প্রচার কিন্তু তাকে লাভ এনে দিয়েছে।
মানে প্রচন্ডভাবে লাভ। এবং এই কেন্দ্রটা খড়গপুর সদর, খড়গপুর সদর বলা হতো জ্ঞান সিং সোহনপালের কেন্দ্র, এবং মানে এই কেন্দ্রে ওনাকে সকলে মানে বয়স, রাজনৈতিক আদর্শ, যার যা আদর্শ, যে যা বয়স হোক, যা কিছু হোক, সকলের কাছে তিনি চাচা। এবং এই চাচাকে হারানো কিন্তু মানে একটা সব থেকে বড় চ্যালেঞ্জ। এবং প্রথমবার একদম সংঘ পরিবার থেকে এসে রাজনীতিতে যোগ দেওয়া, রাজনীতি করা এবং বঙ্গের সংগঠনের দায়িত্ব নেওয়া, একই সঙ্গে খড়গপুর সদরের মতো কেন্দ্র, যে কেন্দ্রে চাচার মতো একজন প্রার্থী এতবারে টানা বিধায়ক, এবং বলতে গেলে চাচার কিন্তু খড়গপুরে রেল শহরে একটা মিথ ছিলেন, মানে তার নামেই ভোট আসতো। সেই জায়গা থেকে দিলীপ ঘোষকে ভোটে দাঁড় করানো এবং সেই কেন্দ্র জেতা, মানে Dilip Ghosh নিজেই বলে মানে বলেন যে তিনি জায়ান্ট কিলার। সত্যিই মেদিনীপুরের জায়ান্ট কিলার বলে যদি কেউ থেকে থাকেন সেটা কিন্তু Dilip Ghosh. এতবারের একটা রেকর্ড সেটা ভেঙে দিয়েছেন তিনি। এবং শুধু সেবারই নয়, এর পরে দু হাজার উনিশ সালের লোকসভা ভোট, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে তাকে প্রার্থী করা হলো মেদিনীপুর কেন্দ্র থেকে। মেদিনীপুর কেন্দ্র এবং তার বিরুদ্ধে রয়েছেন মানস ভূঁইয়া। মানস ভূঁইয়ার মতো না, মেদিনীপুরের মানে অবিভক্ত মেদিনীপুর তো বটেই, মেদিনীপুর ভাগ হওয়ার পরেও কিন্তু মানস ভূঁইয়া সবংয়ের নেতা, মানে সকলে কংগ্রেসের সেই মানস ভূঁইয়া, তাকে সে তৃণমূলে যোগ দেওয়া এবং তৃণমূল তাকে মানস ভূঁইয়াকে দাঁড় করালো মেদিনীপুর কেন্দ্র থেকে। সেই কেন্দ্রে দিলীপ ঘোষকে কিন্তু চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করিয়েছিল BJP এবং সেই চ্যালেঞ্জও তিনি জিতেছিলেন। তিনি ভোটের আগে প্রচারে বেরিয়ে বারবার বলেছিলেন যে চাচাকে হারিয়েছি, ভাতিজাকেও আমি হারিয়ে দেবো। এবং ভোটের রেজাল্ট বেরোলো দু হাজার উনিশের, এবং সত্যি Dilip Ghosh কথা রাখলেন, ভাতিজা মানে মানস ভূঁইয়াকেও কিন্তু তিনি হারিয়ে দিলেন। মানে Dilip Ghosh কিন্তু বলতে গেলে বঙ্গ BJP যখন কিচ্ছু ছিল না, একদম ড্রাই, BJP র কিছু নেই, সেই সময় থেকে কিন্তু দিলীপ ঘোষের আশা এবং একটা সংগঠন, রাজনৈতিক সংগঠন, সেই অর্থে তো বলতে গেলে তিনি আরএসএস করেছেন, নিঃসন্দেহে একটা রাজনীতির বীজ ছিলই, কিন্তু ময়দানে নেমে রাজনীতি, যেই রাজ্যে এত বছর সিপিএম বামেরা রাজনীতি করেছে, যে রাজ্যে তৃণমূল হৈ হৈ করে রাজনীতি করছে, সেইখানে একটা সংঘকে দাঁড় করানো, একটা সংগঠনকে দাঁড় করানো, খুব সহজ কিন্তু ছিল না, এবং
কিচ্ছু ছিল না। হুম হুম হুম
না মানে এবং আমরা তুমি যেটা বারবারই যে কথাটা বলছিলে যে Dilip Ghosh, যখনই আমরা দেখেছি দিলীপ ঘোষের যে উত্থান নিয়ে আমরা যখনই কথা বলতে গেছি তখন কিন্তু একটা চিত্র বারবার ফিরে ফিরে এসেছে, Dilip Ghosh যে দু হাজার উনিশে শুধু নিজের কেন্দ্র থেকে জিতছেন এরকমটা নয়।
Dilip Ghosh সেটা করলেন।
যদি ইতিহাসের পাতায় একটু আমরা নজর দিই লোকসভা নির্বাচনে, তাহলে দেখবো যে দু হাজার উনিশে কিন্তু BJP আঠেরোটা সিট পেলো এবং সেই যে আঠেরোটা আসন বাংলার বুকে BJP প্রথমবারের জন্য ছিনিয়ে নিয়ে এলো, সেই ক্ষেত্রে কিন্তু বারবারই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে একটা মানুষের হাত যদি না থাকতো তাহলে হয়তো এটা সম্ভবপর হতো না। কিন্তু সায়নদী, এইখান থেকে তোমার কথা শুনতে শুনতে একটা প্রশ্ন আমার মাথায় এলো যে এবারে তো বঙ্গ BJP র যে রাজ্য সভাপতি বদলে গেছেন, এখন নতুন দায়িত্বে সুকান্ত।
হুম হুম
বারবার একটা প্রশ্ন শোনা যায় যে শুভেন্দুর সাথে দিলীপের সম্পর্কটাও খুব একটা ভালো নয় এবং তাকে আমরা বিভিন্ন প্রকাশ্য ইন্টারভিউতেও দেখেছি এই নিয়ে কথা বলতে, তিনি যদিও এই ব্যাপারটাকে উড়িয়ে যান, কিন্তু এটা কানাঘুষো সবসময় চলতে থাকে। বিরোধী দলনেতা একদিকে রয়েছেন সুকান্ত মজুমদার রয়েছেন, কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে আসা হলো দুর্গাপুরে এবং মেদিনীপুর যেটা তার চেনা এবং তার উত্থান যেখানে খড়গপুর থেকে, সেইটা একটা চ্যালেঞ্জ কোথাও গিয়ে হবে না যে বর্ধমানের মতো জায়গায় গিয়ে একটা নতুন পিচে খেলা, যদিও তিনি তৃণমূলের মিছিলে গিয়ে খেলা হবে বলছেন, নিজেই বলছেন,
হুম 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 একেবারে। Dilip ঘোষের ব্যাপারটা কি, যখন প্রথম থেকে একটা শোনা যাচ্ছিল যে মেদিনীপুরে এবার হয়তো BJP তাকে টিকিট দিচ্ছে না, কেন টিকিট দিচ্ছে না সেটা নিয়ে কিন্তু একটা দু ধরনের কথা শোনা যাচ্ছিল। এক পক্ষ বলছিল যে দলের অভ্যন্তরেই কোনো কোনো কারণে দিলীপ ঘোষকে একটু চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়ার জন্য তার যে কেন্দ্র মেদিনীপুর কেন্দ্র, সেই জায়গা থেকে তুলে এনে বসিয়ে দেওয়া হলো বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। কিন্তু আরেক পক্ষ যেটা বলছে যে Dilip Ghosh এমন একটা মুখ BJP র, যেই মুখকে কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। এই মুহূর্তে BJP র প্রথম সারির বাংলার তিনজন নেতার নাম যদি বলতে হয়, তাহলে সেই জায়গায় যেমন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী থাকবেন, একই সঙ্গে যদি আর কারোর নাম থাকে সেটা কিন্তু Dilip Ghosh. মানে তো উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের শেষ জেলা।
এবং তার যে গ্রহণযোগ্যতা আছে, আমরা কিন্তু BJP র বেশ কিছু পুরনো পোরখা নেতা যারা এই মুহূর্তে খুব একটা সক্রিয় নন, তারা কিন্তু প্রায়শই এই ভোটের ময়দানে সামনে এসে দিলীপ দা বলেছেন তাই আমরা যাব, বাকিদের নাম কিন্তু করছেন না।
হুম হুম একেবারেই একেবারেই একেবারে।
এটাও কিন্তু একটা রীতিমতো বার্তাবহ।
আমরা যে দু হাজার চোদ্দ সালে লোকসভায় যেখানে BJP এই রাজ্যে বিয়াল্লিশটার মধ্যে দুটো সিট পেয়েছিল, দু হাজার উনিশ সালে সেই সিট বেড়ে দাঁড়ালো আঠেরো, মানে এবং সেটা তখন কিন্তু
আঠেরো এবং ভোট পার্সেন্টেজে প্রায় তোমার দু কোটির ওপরে, মানে প্রায় আড়াই কোটির কাছাকাছি একটা গোটা রাজ্যে ভোটে।
একেবারেই হ্যাঁ। এবং এখন তো BJP র এত প্রচার, ধরো কেন্দ্রীয় নেতারা আসছেন, নরেন্দ্র Modi আসছেন, অমিত শাহ আসছেন, কিন্তু এর আগের ভোটগুলোই তো সেই ঝড় ছিল না। বা এখন শুভেন্দু অধিকারী রয়েছেন, সুকান্ত মজুমদার রয়েছেন, যারা একদম সামনে থেকে লড়াই করছেন, কিন্তু দু হাজার উনিশ সালে তো সেটা ছিল না।
একদম
কিন্তু সেই জায়গা থেকেও কিন্তু Dilip Ghosh এই যে খেলাটা দেখিয়েছেন এবং তিনি যে সংগঠক হিসেবে দক্ষ সেটা কিন্তু বলতেই হয়। শুধু আমরা লোকসভা কেন, আমরা যদি দু হাজার ষোলো সালে বিধানসভার ভোট দেখি, সেখানে দুশো চুরানব্বইটার মধ্যে তিনটে ছিল BJP র, দু হাজার একুশ সালে সাতাত্তরটা। অনেকেই বলবেন দু হাজার একুশের ভোটে শুভেন্দু অধিকারী ছিলেন, একদম দু হাজার একুশে শুভেন্দু অধিকারী ছিলেন, কিন্তু দু হাজার একুশ সালের ভোটের কতদিন আগে শুভেন্দু অধিকারী BJP তে এসছেন?
খুব কম সময়, খুব কম সময় ছিলেন।
একদমই একদম।
সেই সময়ও কিন্তু দিলীপ ঘোষই এই সংগঠনের, BJP র বঙ্গ সংগঠনের মুখ ছিল এবং সেই জায়গা থেকে এই যে সাতাত্তর, এই ক্রেডিটটাও কিন্তু তার দলেরই একটা বড় অংশ তাকেই দেয়। তবে হ্যাঁ, এটা ঠিক যে একটা সময়ের পর বলা হতো যে BJP র অন্দরে Dilip Ghosh আস্তে আস্তে কোণঠাসা হয়ে যাচ্ছেন, কোণঠাসা হয়ে যান। এই এরপরেই যখন মেদিনীপুর কেন্দ্র তাকে দেওয়া হলো না, দুর্গাপুর কেন্দ্রে দাঁড় করানো হলো, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, অনেকেই বলতে থাকলে যে এইটা দিলীপ দাকে কার্যত চ্যালেঞ্জে ফেলার জন্য দেওয়া হয়েছে। Dilip Ghosh নিজে সে কথা বিশ্বাস করেন না, কারণ Dilip Ghosh বলেন আমি বোলার দেখি না, বল দেখি, আমাকে
যদি
এখানে একটা কথা বলি সায়নীদি, নিজে যখন বলেন পাশাপাশি কিন্তু তিনি এই কথাটাও বারংবার বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা বলে এসেছেন যে দল যেখানে চাইবে আমি সেখানে দাঁড়াবো।
যে কোনো ক্রিজে নামিয়ে দাও। হুম, একেবারেই একেবারেই একদম একদম
উনি কিন্তু বরাবর কনফিডেন্ট, একদম মানে প্রচন্ড কনফিডেন্ট, এবং এমন একজন নেতা যিনি বারবার বলেছেন যে দল যা চাইবে, দল যতদিন চাইবে ততদিন আমি রাজনীতিতে রয়েছি, দল যদি এখন বলে যে তোমাকে আর লড়াই করতে হবে না, আমি করব না।
একদম Dilip Ghosh কিন্তু সেই কনফিডেন্ট একেবারেই
বরাবর সেই সেই কনফিডেন্টটা আমরা কিন্তু ওনার মধ্যে বারবার দেখে এসেছি।
বারবার দেখতে পাই, একেবারেই। এবং সেই জায়গা থেকে এই যে তুই বলছিলি যেটা, যে এই যে তাকে প্রার্থী করে দুর্গাপুরে নিয়ে চলে আসা হলো, সেটা কি ভালো হলো না খারাপ হলো?
এবং
ভালো হলো কি খারাপ হলো সেটা তো আমরা চার তারিখের রেজাল্টে বুঝবো, কিন্তু তার দলের একাংশ কিন্তু এটা বলছেন যে একেবারেই দিলীপ দাকে চ্যালেঞ্জে ছুঁড়ে ফেলা সেটা নয়, বরং এই আমরা যদি এই দুর্গাপুর কেন্দ্রটা দেখি, এখানে কিন্তু BJP র একটা ভোট ব্যাংক আছে,
ভোটের ফলে দেখতে পাবো একদম।
হুম, হ্যাঁ,
এবং পাশে আসানসোল রয়েছে এবং সেখানে একটা বরাবরই
পাশে আসানসোল রয়েছে,
অবাঙালি ভোট।
একটা
অবাঙালি ভোট রয়েছে, সেই জায়গায় রয়েছে।
হুম
সেই জায়গাটা, সেই ভোটটা ক্যাপচার করতে দিলীপ ঘোষের মতো একটা জনপ্রিয় মুখ, সেই মুখটাকে দুর্গাপুর কেন্দ্রে এনে BJP চাইছে যে ওই কেন্দ্রটা যদি সুরক্ষিত করা যায়, বিয়াল্লিশটার মধ্যে ওই কেন্দ্রটাও যদি তাদের সুরক্ষায় তাদের হাতে আসে, এবং সেটার জন্য তারা মনে করছে যে Dilip Ghosh একেবারেই ঠিকঠাক প্রার্থী।
হুম
এখানে কীর্তি আজাদকে দাঁড় করানো হয়েছে। কীর্তি আজাদকে দাঁড় করানো হলো প্রথম দিকে যখন নাম ঘোষণা হলো তৃণমূলের তরফে এবং কীর্তি আজাদ প্রচার শুরু করলেন, তিনি বললেন ক্রিজে কেউ থাকতে পারবে না, তিনি একাই ব্যাট চালাবেন। কিন্তু দিলীপ ঘোষের নাম ঘোষণা ওই কেন্দ্রের প্রার্থী হিসেবে, এরপর তিনি যখন থেকে প্রচারে নামা শুরু করলেন, খেলা কিন্তু ঘুরতে শুরু করলো, প্রচারের অ্যাটেনশন কিন্তু তিনি নিতে শুরু করলেন।
এবং এবং তার প্রচারেও কিন্তু আমরা বারবার অভিনবত্ব দেখতে পেয়েছি। মানে তিনি যেমন মানে দিলীপ কোথাও গিয়ে ঠিক আমরা দিলীপ প্রশস্তি হয়তো করতে চাইছি না, কিন্তু দিলীপ ঘোষের যে রাজনৈতিক অ্যাক্টিভিজম গত কয়েক সপ্তাহে আমরা দেখেছি, সেখানে তৃণমূলের কর্মীরা মার খেয়েছিলেন, সেই তৃণমূল কর্মীকে দেখতে তিনি কিন্তু হাসপাতালে ছুটে গিয়েছেন। এবং ঈদের দিন যে কথা তুমি বলছিলে যে আসানসোল দুর্গাপুর এই জায়গায় কিন্তু বরাবরই একটা সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে একটা চাপানোতর একটা টানাপোড়েন চলতে থাকে এবং সেখানে কোথাও মেরুকরণের তত্ত্ব বারবার উঠে আসতে দেখা গেছে গত কয়েক বছরে।
হুম হুম,
সেইখানে কিন্তু Dilip Ghosh ঈদের দিন তৃণমূলের মিছিলে গিয়েছিলেন এবং সেখানে শরবত খেয়েছেন, জয় বাংলা স্লোগান চলছে, তার মাঝে বসে তিনি বক্তৃতা দিয়েছেন। মানে কোথাও গিয়ে একটা দিলীপ ঘোষের যে ভেঙে ফেলা, দিলীপ ঘোষের দিলীপ ঘোষীয় যে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে একটা নতুন রূপে নিজেকে হাজির করা, সেইটা কিন্তু তিনি করেছেন। এবং আমরা একাধিক ইন্টারভিউতে সাম্প্রতিককালে তাকে বারবার সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনি কেন এতটা চুপচাপ হয়ে যাচ্ছেন, সেই Dilip Ghosh কোথায় গেলেন? এবং তখন কিন্তু তার উত্তর এটাই ছিল যে Dilip Ghosh প্রয়োজন পড়লে আবার ফিরে আসবে। এবং তারপর কিন্তু তাকে আমরা ফিরে আসতে দেখলাম এবং পুলিশকে বললেন প্যান্ট খুলে নেব। দিলীপ ঘোষ আছেন দিলীপ ঘোষের স্বমহিমাতেই।
একেবারেই।
করে দেখবো।
প্রচার করছেন কেন পুলিশের পারমিশন নেননি? কালকে বলছে
কে বলছে? ওর বাপের জমিদার নাকি? জুতিয়ে লম্বা করবো ওকে। আইসি হচ্ছে, কাপড় খুলে দেবো, চোর রাস্তায় নিয়ে এসে। এরপরে Dilip Ghosh পাঁচ বছর থাকবে, ঘর থেকে বেরোতে দেবো না ওকে। পুলিশ কি ভদ্রলোক নেই?
বিভিন্ন সময় বিভিন্ন রকম বিতর্কিত মন্তব্য, শুধু পুলিশকে কেন, তিনি মুখ্যমন্ত্রীকে নিয়েও এমন বিতর্কিত মন্তব্য করেছিলেন এবং সেটা দিয়ে দল অস্বস্তিতে পড়েছে, নির্বাচন কমিশন তাকে শোকজের নোটিশ দিয়েছে।
একদম একদম দলও অস্বস্তিতে পড়ে গেছে যদিও তার মন্তব্যের জন্য।
শোকজের নোটিশ পেয়ে Dilip Ghosh বললেন যে হ্যাঁ ঠিক আছে, কেউ যদি আমার কথায় দুঃখ পেয়ে থাকে সেটা খারাপ লাগলো, কিন্তু খারাপ লাগলো বলে দিলীপ ঘোষকে কিন্তু থামানো যায়নি, তিনি কিন্তু প্রচারে একের পর এক কথা বলে যাচ্ছেন।
থেমে যাননি, থামানো যায়নি।
তবে জয়দীপ, এটা কি মনে হয় না কখনো কখনো যে Dilip Ghosh এই ধরনের কথাবার্তা বলেন, বিতর্কিত কথা বলেন, তো তিনি একজন মানে যথেষ্ট অভিজ্ঞ নেতা, যথেষ্ট বর্ষিয়ান নেতা, তো তিনি তো বুঝতে শোকজ খান, খেয়েও তারপরেও বলেন।
শোকজ খেয়েছেন তো, শোকজ খেয়েছেন কিন্তু মানে কোথাও গিয়ে তার বক্তব্য যে দিলীপ ঘোষের শিক্ষাটা দিলীপ ঘোষের মতো করে, এবং তাকে বারবার মানে মহিলাদের নিয়ে অনেক সময় আমরা দেখেছি যে কুমন্তব্য করার একটা অভিযোগ উঠেছে, তাকে তার বক্তব্য যে না, মহিলা ফ্যান ফলোয়িং আমার অনেক আছে, আপনি একবার বাইরে চলুন দেখবেন আমার সাথে সেলফি তুলতে একটা হিড়িক পড়েছে।
হুম হুম
কিন্তু তারপরেও তার যে বিভিন্ন রকমের মন্তব্য সেটা কখনো নারী বিদ্বেষী বলেও কিন্তু তৃণমূলের তরফ থেকে বা সিপিএম এর নেতারা তারা বলেছেন যে এই ধরনের মন্তব্য কখনোই কাম্য নয়। কিন্তু Dilip Ghosh কিন্তু তার জায়গায় কিন্তু স্বমহিমাতেই ব্যাট চালিয়ে যাচ্ছেন। এখন ভোটের ময়দানে সেটা কতটা ছাপ পড়বে বা দুর্গাপুর বর্ধমানের লোকজন সেটা কতটা সাদরে গ্রহণ করবে নাকি অন্যভাবে উত্তর দেবে, সেটা তো কিছুটা সময়ের ওপরেই নির্ভর করছে।
সময়েই বলবে। তবে এটা কিন্তু সত্যি কথা যে বঙ্গ রাজনীতিতে দিলীপ ঘোষের যে ভূমিকা, Dilip Ghosh বঙ্গ রাজনীতি শুধু নয়, বঙ্গ BJP তেও, BJP তে মানে তিনি BJP কে যে জায়গাটা, যে অক্সিজেনটা দিয়েছেন, যখন কিচ্ছু ছিল না, পুরো শুকনো খটখটে বঙ্গ BJP র সংগঠন, সেই সময় দিলীপ ঘোষের উত্থান এবং তিনি তার ব্যক্তিগত রাজনৈতিক জীবনেও কিন্তু একেবারে ধূমকেতুর মতো উত্থান হলো।
হুম।
বিধায়ক, সাংসদ, তিনবার বঙ্গ রাজনীতির বঙ্গ BJP র দায়িত্ব পেয়ে গেলেন তিনি, এবং একই সঙ্গে সংগঠনকে চাঙ্গা করা, লোকসভা ভোট, বিধানসভা ভোট, প্রত্যেকবার দিলীপ ঘোষের গুরুত্ব কতটা সেটা কিন্তু সম্প্রতি অমিত শাহ এসেছিলেন ভোট প্রচারে এবং সেখানেও
সর্বভারতীয় সভাপতি।
একদম একদম।
বলেছেন।
কিন্তু তার মুখেও আমরা শুনেছি দিলীপ ঘোষের কথা আলাদাভাবে। এবং এটা তো সত্যি কথা যে দিলীপ ঘোষকে একটা কেন্দ্র থেকে আরেকটা কেন্দ্রে যখন দায়িত্ব দেওয়া হলো, আরেকটা কেন্দ্রের মুখ করে আনা হলো, সেই জায়গা থেকে একটা নতুন ক্যান্ডিডেট, নতুন জায়গা, তাকে কিন্তু ফিট হতে সময় লাগে। কিন্তু দিলীপ ঘোষকে আমরা দেখেছি পুরো দাপিয়ে প্রচার করে যাচ্ছেন সেখানে।
একদম আলাদা প্রচার করে যাচ্ছে।
এবং
এবং Modi অমিত শাহ, তুমি যে প্রচারের কথা বলছিলে, সেখানে অসীম সরকারকে পাশে নিয়ে, মানে Dilip Ghosh অসীম সরকার একসাথে পাশে ছিলেন, সেখানে যখন ওই রকম Modi অমিত শাহের মতো নেতারা পরিচয় দিচ্ছেন, তখন কিন্তু কোথাও গিয়ে যে আমার দীর্ঘদিনের বন্ধু, আমার দীর্ঘদিনের পরিচিত, মানে কোথাও গিয়ে ওই BJP র নেতার থেকে অনেক বেশি আরএসএস এর সংগঠক এবং আরএসএস করাকালীন আমাদের যে পরিচিতি, সেইটা কোথাও বাইরে এনে কিন্তু তারা দিলীপ ঘোষের, মানে অসীম সরকার আছেন কিন্তু Dilip Ghosh যেন আরো অনেক বেশি সপ্রতিভ।
একদম। হুম হুম একেবারে। এবং এইবার প্রচারে সেটা দেখা গেল। অনেকে যারা অভিযোগ করেন, বিরোধীরা যেমন অভিযোগ করেন যে তৃণমূল বারবারই বলছে যে BJP কোণঠাসা করে দিচ্ছে দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষকে যে কোণঠাসা করা হচ্ছে না, BJP র শীর্ষ নেতৃত্ব কিন্তু প্রচারে এসে সেই প্রমাণটাও রেখে যাচ্ছেন। এই যে মানে একদম আমাদের কাছের, আমাদের দীর্ঘদিনের সঙ্গী, আমাদের প্রথম দিনকার লড়াইয়ের সঙ্গী, বারবার দিলীপ ঘোষকে তুলে আনা, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। এবং মানে রাজনৈতিক মহল সেটা বলছে যে এবার ভোট প্রচারে এসে এই যে দিলীপ ঘোষকে তুলে আনা, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং অনেকেই বলছেন এবার ভোটের রেজাল্ট বাংলায় স্পেশালি BJP যে রেজাল্ট কি করে সেই রেজাল্টটার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করবে এবং দিলীপ ঘোষেরও কিন্তু অনেক কিছু নির্ভর করবে। তার কারণ হচ্ছে যে এর আগে যতগুলো ভোট হয়েছে বঙ্গ BJP র দায়িত্বে ছিলেন Dilip Ghosh, এই ভোট হচ্ছে যে ভোটে Dilip Ghosh দায়িত্বে নেই।
হুম, Dilip Ghosh নেই,
এবং একে একে সত্যি কথা বলতে ভোটের আগে অবধি সংগঠনের তো কোনো দায়িত্বেই তিনি এই মুহূর্তে নেই, তিনি একমাত্র তার একটাই পরিচয় সংগঠনের ক্ষেত্রে যদি বলি বিদায়ী সাংসদ, এর বাইরে কিন্তু দিলীপ ঘোষের এই মুহূর্তে সংগঠনে কোনো পদ নেই। তাকে রাজ্য সভাপতি পদ থেকে সরিয়ে যখন সর্বভারতীয় সহসভাপতি পদে আনা হলো, সেই পদ থেকেও কিন্তু লোকসভা ভোটের আগে সরিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় মনে হয় যে দিলীপ ঘোষের নিজেকেও একটা প্রমাণ করার জায়গা আছে, যদিও তিনি কখনোই তার বডি ল্যাঙ্গুয়েজে সেটা বোঝেন না। তিনি বলেন তার প্রমাণের কিছু নেই, তিনি মানে যা বল আসছে ব্যাটে খেলে যাবেন, যতদিন দল চাইবে, যতদিন সংগঠন থাকবে বলবে ততদিন তিনি থেকে কাজ করে যাবেন।
কিছু নেই, ততদিন থাকবে,
সংগঠন যদি তাকে লাগবে না বলে তিনি আবার আবার সংঘে ফিরে যাবেন।
থাকবেন না। এবং বিভিন্ন মিডিয়াতে কিন্তু উনি এই একই কথা বলেছেন, বারংবার সেই একই কথা বলেছেন।
এই একই কথা বলতেছেন, একই কথা বলেন,
কিন্তু একটা বিষয় সায়নিধি, সেটা হচ্ছে ব্যক্তি দিলীপ ঘোষের কিন্তু আলাদা ক্যারিশমা আছে, যাই বলো।
সেটা তো আছেই, সেটা তো আছেই।
মানে আশেপাশে আমরা অনেক সময় এই কথা শুনতে পাই, আমাদের দর্শকরাও এটা শুনতে পাবেন, অনেকেই অনেক কেউ বামপন্থী, কেউ তৃণমূল করেন, কেউ হয়তো কোনো রাজনৈতিক দল করেনি না, কিন্তু পার্টিকুলার এই মানুষটাকে, মানে এই মানুষটা এত স্ট্রেট কাট কথা বলেন, এনার এই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডায়লগ, মানে আমরা যা মানে আমরা শুনেছি একদম প্রথমে তো যেটা আমরা প্রত্যেকেই জানি গরুর দুধে সোনা, তারপর থেকে একা,
গরুর দুধে তুমি সোনা বললে, Dilip Ghosh কিন্তু এবারেও গরুর দুধে, হ্যাঁ এবারে আর সোনা খোঁজেননি, তবে কিন্তু ওর কর্মীদেরই মানে বর্ধমানে গিয়ে বকে দিয়েছিলেন এবং গরু চড়ানোর পরামর্শ দিয়েছিলেন। গরুতে কিন্তু Dilip Ghosh আছেন, মানে উনি সবসময় গরুতে থাকছেন। না অবন্তিকা, যেটা বলছো যে মানে তুমি বলতে চাইছো কোথাও গিয়ে এই যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি বিভিন্ন ধরনের মিম বা হাসির যে জোক, সেখানে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়, মানে এই প্রসঙ্গের অবতারণা,
হ্যাঁ এই ক্যারিশমাটা ওনার কিন্তু রয়েছেন, এবং এই ক্যারিশমাটা মানে এটা হচ্ছে একদম মানে আট থেকে আশি বলাই চলে, মানে যারাই অন্তত পক্ষে মানে রাজনীতির অ আ ক খ বর্ণ পরিচয় কিছু অন্তত বোঝেন, তারা কিন্তু Dilip Ghosh এর এই এই জায়গাটা একদম ফ্যান। যে অন্য রাজনৈতিক দল সে হতেই পারে, কিন্তু কোথাও গিয়ে দাঁড়িয়ে ব্যক্তি Dilip Ghosh কে সে কিন্তু পছন্দ করে।
বাংলা খাও, জয় বাংলা বলো, আর দিয়ে সমস্ত ঝান্ডা খোলো, এই চলছে। তো Mamata Banerjee কালচার, তার জন্য ওনাকে ধন্যবাদ দিচ্ছি। আর Dilip Ghosh ওনার ভাষাতে ওনাকে উত্তর দেবে।
সেই কারণেই মনে হয় এই Dilip Ghosh বলতে পারেন যে বাংলা খাও, জয় বাংলা বলো আর তৃণমূলের ঝান্ডা খোলো, এটাই তৃণমূলের কালচার। মানে Dilip Ghosh, মানে যে কারিশমার কথা আমরা বারবার বলছিলাম, Dilip Ghosh কোথাও গিয়ে স্রোতে আছেন, কিন্তু তার স্রোতটা সবসময় বিপরীতে যায়, সেটা যেন মানে তার প্রত্যেকটা কথায়, তার আচরণে, মানে যেটাকে ওই ইংরেজিতে কোট আনকোট বলে জেস্চার পশ্চারের মধ্যে দিয়ে বুঝিয়ে দিতে চাইছেন। ইভেন কি যে বাম ভোট নিয়ে বারবার সাম্প্রতিককালে কথা হয়েছে যে বামেদের ভোট BJP তে গেছে, বামেদের ভোট BJP তে গেছে, সেটাই যেন এইবারের ভোট প্রচারে Dilip Ghosh নিজে শিলমোহর দিয়েছেন। তিনি একদম সিপিএমের উদ্দেশ্যে খুললাম খুল্লা বার্তা, আপনাদের বাইশ শতাংশ ভোট আমরা পেয়েছিলাম, এবারে আমাদের ভোট দিন, তারপর আমরা দেখে নেব এর পরের খেলাটা কিভাবে খেলতে হয়। মানে সেই Dilip Ghosh যে তৃণমূলকে চাপে রাখবে তা মনে হয় খুব বেশি বলে দিতে হবে না, তবে তৃণমূলও কিন্তু চাপ দিচ্ছে।
একেবারে তৃণমূলও কিন্তু পাল্টা চাপ দিচ্ছে। একে তো তিরাশির বিশ্বকাপ জয়ী টিমের সদস্য কীর্তি আজাদ তাকে প্রার্থী করেছেন তাদের বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। অন্যদিকে ইতিমধ্যেই ভোটের প্রচার চলার মধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস বিজয় মিছিলও করে ফেলেছে। ঠিক যেমন আমরা কোচবিহারে দেখেছিলাম ভোটের দিন সন্ধ্যায়, এবার ভোটের আগেই প্রচারের মধ্যেই দেখা গিয়েছে বিজয় মিছিল। তবে এই মিছিল Dilip Ghosh কে সত্যি চাপে রাখবে কিনা সেটা তো সময় বলবে, সেটার জন্য ভোটের রেজাল্ট অবধি আমাদের অপেক্ষা করতেই হবে। আর আমাদের ভোটালাপ এ পর্যন্তই। আমরা আগামী দিনে আরও নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তবে আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই আমাদের জানান আমাদের কমেন্ট বক্সে। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর অবশ্যই আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও আমাদের জানান কমেন্ট বক্সে।
Brought to you by V-Guard, co-powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.